এরা হলো দুষ্ট চক্র, এরা হলো স্বার্থান্বেষী মহল, এরা স্বার্থ ছাড়া। এখন আপনি দেখেন এই আসিফ নজরুলটা কি করছে, আইন, বিভিন্ন ধরনের আইন করে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করার জন্য আইনের শাসন বলতে কিছু নেই।
হুম
আজকে আপনার এই যে প্রবাস কল্যাণ মন্ত্রী, এই যে বিদেশি লেবারের নামে হাজার হাজার কোটি টাকার ব্যবসা আসিফ নজরুল করছে, হাজার হাজার কোটি টাকা, এবং কেউ কিন্তু এটা জানছে না।
হুম।
এই মালয়েশিয়ার সাথে, মিডল ইস্টের সাথে যত ব্যবসা হচ্ছে সবগুলোতে কমিশন নিচ্ছে আসিফ নজরুল। কিন্তু আসিফ নজরুলটা সবাই মনে করছে সে একজন শিক্ষাবিদ, সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু এরা হইলো দুষ্ট চক্র। আসিফ নজরুল আমেরিকায় কোথায় বাড়ি করছে এটা কিন্তু সবাই জানে, কোথায় সে তার সাথে কারা কারা থাকবে এটাও সে ডিসাইড করে ফেলে।
তো ভাই কি তাহলে এরা কি সেফ এক্সিট পাবে ভাই?
আমি বিশ্বাস করি এদেশের মানুষ এদেরকে সেফ এক্সিট দিতে দিবে না, কারণ মানুষ কিন্তু এখন কিন্তু পাড়া বসায় দিছে, কিন্তু
হুম হুম হুম
বা প্রত্যেক বিমানবন্দর, স্থলপথ, নদীবন্দর মানুষ তার নিজের, এটা কিন্তু যে আওয়ামী লীগ করছে তাই না, আমরা করছি, আমরা তো দেশের বাইরে আছি, কিন্তু এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের স্বাধীনতাকামী মানুষ, যারা পতাকায় মানচিত্র বিশ্বাস করে, যারা বাংলাদেশে বিশ্বাস করে, তারা কিন্তু এদেরকে ছাড়বে না।
হুম
এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এই বিশ্বাসটা আমার জন্মেছে। এখন যে রাস্তায় মানুষ নামছে, এরা কি আওয়ামী লীগের কর্মী? নো, আওয়ামী লীগের কর্মী তো বাড়িতে কোনো জায়গায় থাকতে, হোটেলে থাকতে পারছে না, বাসা ভাড়া নিয়ে থাকতে পারছে না, নিজের বাড়িতে থাকতে পারছে না, আত্মীয়র বাড়িতে থাকতে পারছে না, তাহলে ওরা কোথায়? কিন্তু এদেশের সাধারণ মানুষ জেগে উঠেছে। সাধারণ মানুষের প্রতি এদের যে আচরণ, তারা কিন্তু যাকেই দেখতে তাকে আওয়ামী লীগ বানাচ্ছে, প্রশাসনের লোককে বানাচ্ছে, আর্মির লোককে বানাচ্ছে, সাংবাদিক বানাচ্ছে, বুদ্ধিজীবী বানাচ্ছে।
হুম হুম। জি ভাই।
যারা দেশের পক্ষে কথা বলছে তাদেরকেই তারা নির্যাতন করছে।
তাহলে এইভাবে ভাই, এইভাবে করে তারা সকলকে যে আওয়ামী লীগ বানাচ্ছে, এরকম করতে করতে আমরা ভাবছি যে পুরো বাংলাদেশটাই না আওয়ামী লীগ হয়ে যায় কয়েকদিন পরে ভাই।
শুনেন, এক সময় 1971 সালের পূর্বে এদেশের বঙ্গবন্ধুর নেতৃত্বে 7.5 কোটি মানুষ এক হয়ে যুদ্ধ করেছিল। সেখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলও ছিল, বাট সবাই মিলেই কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করেছিল।
জি
আজকে কিন্তু যারা দেশপ্রেমিক শক্তি, তারা কিন্তু একজোট হচ্ছে under the leadership of Her Excellency Sheikh Hasina.
জি জি
কারণ তারা শেখ হাসিনাকে বিশ্বাস করে, তাদের আস্থা শেখ হাসিনাতেই, উনার যে ডাইনামিক লিডারশিপ দেশের প্রতি, উনার যে মায়া মমতা, উনি যে কঠোর হাতে দেশকে আইন শৃঙ্খলা রক্ষা করেছেন, এদেশের মানুষের শান্তিতে বসবাস করতে দিয়েছে, এটা কিন্তু মানুষ যদিও কোনো কোনো কারণে, আমাদের কিছু কারণে, আমাদের মনে করে আমি মেয়র অফ সিলেট, আমার আচরণের কারণে এই দোষটা শেখ হাসিনার উপর গেছে।
জি স্যার। হুম হুম।
কিন্তু বিষয়টা হলো, উনি কিন্তু এখন কিন্তু মানুষ এটা বুঝেছে যে আমরা শেখ হাসিনাতেই ভালো ছিলাম, আমাদের শেখ হাসিনাকে আবার ফেরত চাই, আমরা শেখ হাসিনার নেতৃত্বেই এই দেশকে আমরা উন্নতি অগ্রগতির দিকে দিতে চাই। কারণ এই দেশের যে উন্নতি হয়েছিল, আপনি দেখেন মেট্রো রেলে গেলে কি মানুষের মনে পড়ে না? অবশ্যই মনে পড়ে। এত অকৃতজ্ঞ না, যদিও আমরা বিভিন্ন সময় বলে থাকি বাঙালিরা কিন্তু অকৃতজ্ঞ না।
বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, বাঁশের লাঠি নিয়ে দেশ স্বাধীন করে নাই। বঙ্গবন্ধুর কন্যার ডাক দিলে কোটি কোটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে। এবং আমি আপনাকে একটা বলতে চাই দীপা নেতা, আপনি দেখে রাখবেন, আপনি আমার কথাটা লিখে রাখতে পারেন, টাইম ডেট রাখবেন।
জি স্যার।
যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ঢাকায় নামবেন, 5 কোটি মানুষ ওনাকে সংবর্ধনা দিবে, 5 কোটি মানুষ। আপনাকে আমি ডেট টাইম দিয়ে রাখলাম, আপনি আল্লাহ তাআলা যদি আপনাকেও বাঁচায় আমাকেও বাঁচায়, বাঁচিয়ে রাখে, তা আপনি এই কথাটুকু আরো একটি অনুষ্ঠানে বলবেন, 5 কোটি লোক, সারা বাংলাদেশ ব্লক হয়ে যাবে। বাংলাদেশের মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে। যারা আমাদের দল করে না এরকম লোকদের সাথে আমাদের কথা হয়, তারা আগে আমাদের সমালোচনা করতেন, নেত্রীর সমালোচনা করতেন, কিন্তু তারা বুঝেছেন যে তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতেই তারা সেফ ছিলেন, এই দেশটা সেফ ছিল, এই দেশ বিক্রি হতো না। উনার কাছে কি চায় নাই দেশকে বিক্রি করার জন্য? দেশের সেন্ট মার্টিন চায় নাই, আরাকানে করিডোর চায় নাই, উনি দিয়েছে?
হুম হুম হুম
গ্যাস চায় নাই, দিয়েছে শেখ হাসিনা? না, উনি বলেছে আমার দেশের 1 ইঞ্চি জমিও আমি কাউকে দিব না, আমি ক্ষমতায় তাকি আর না তাকি। উনাকে জোর করে সরাই ফেলছে, তো কি হয়েছে? উনি তো এদেশের মানুষকে ভালোবাসে, উনি তো রক্ত দিয়ে এদেশের মানুষকে ঋণ শোধ করতে চায়। উনাকে তো 17 বার মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু উনি আপোষ করে নাই। উনি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। উনি কি আমেরিকা বিল ক্লিন্টন বাংলাদেশে ভিজিট করেছিলেন? আপনি তখন হয়তো অনেক ছোট ছিলেন, তখন কিন্তু উনি চেয়েছিলেন গ্যাস দেওয়ার জন্য। উনি বলেছেন 30 বছর না রেখে আমার দেশের মানুষের জন্য রাখে আমি গ্যাস দিতে পারবো না। এটা সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য।
হুম হুম
আমাকে এই কথাটুকু বলেছিলেন আমাদের মুকাম্মেল হক সাহেব, সিএসপি অফিসার, উনার যে কবি মুজাম্মেল হক সাহেবের ছেলে, উনি খুবই দাপটি একজন সিএসপি অফিসার।
হুম।
উনি বলেছিলেন তখন কমার্স সেক্রেটারি, উনি বলেছেন যে আমেরিকার প্রেসিডেন্টের সামনে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এরকম কথা বলতে পারেন, উনি এটা বিশ্বাসই করতে পারেন না। যে মুখের উপর উনি বলে দিয়েছেন নো, যে আমরা sorry, we cannot give you the gas without keeping 30 years for our country people.
তাহলে তাহলে স্যার ইউনূস, আসিফ নজরুল এদের আসলে সেফ এক্সিট মিলছে না, আপনার কথা থেকে আমরা সেটাই ধরে নিতে পারি।
প্রশ্ন উঠে না, প্রশ্ন উঠে না। এদেশের মানুষের অনেক হিসাব নিকাশ আছে এদের সাথে। ডক্টর ইউনূস এই দেশকে যেভাবে ধ্বংস করেছে, এদেশের ইকোনমিকে ধ্বংস করেছে, আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস করেছে, গণভবন ধ্বংস করেছে, সংসদ ভবন ধ্বংস করেছে, মানুষের 2.5 লক্ষ মানুষের বাড়িঘর ধ্বংস করেছে। পরিশেষে আমি বলতে চাই, বাঙালি বাংলাদেশের তীর্থস্থান বলে পরিচিত ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার বাড়ি, জাতির পিতার বাড়ির ইট জ্বালিয়ে দিয়েছে, বাড়ি জ্বালিয়েছে, লুটপাট করেছে দুইবার। এই হিসাব ইউনূসকে না দিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবে না। আমি আপনাকে বলতে চাই, এদেশের মানুষ তাকে যেতে দিবে না। সে যতই চেষ্টা করুক, তার প্রভুরা চেষ্টা করুক, যেতে দিবে না, এদেশের মানুষ যেতে দিবে না। মানুষ যখন জাগবে তখন ওরা দরজা খুঁজে পাবে না, দরজা, দরজা বুঝেন তো, দরজা খুঁজে পাবে না।
স্যার চাকরি হতে পারবে না।
এবং এই উপদেষ্টাদের কিন্তু দৌড়ঝাঁপ শুরু হয়েছে।
এই যে তারা এখন কি কি বলছে আপনারা দেখছেন, দেশের মানুষ দেখছে, কিন্তু বাঁশের লাঠি মানুষ তৈরি করছে, বুলেটের সামনে তারা দাঁড়িয়ে যাবে। তারা কিভাবে আবু সাইদ এবং মুগ্ধকে তারা হত্যা করেছে এদেশের মানুষকে বোকা বানানোর জন্য, স্নাইপার দিয়ে, বিদেশি স্নাইপার হায়ার করে, জঙ্গি হায়ার করে হত্যা করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র সমাজকে নিয়ে গিয়েছিল। এটা কিন্তু মানুষ বুঝে গিয়েছে, মানুষ পরিষ্কার মানুষের কাছে। সো আমার বিশ্বাস রেসকোর্স ময়দানে, যেটা আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, এই সোহরাওয়ার্দী উদ্যানে এদের বিচার হবে, জনগণই এদের বিচার করবে, শেখ হাসিনাকে করতে হবে না, দেশের মানুষই বিচার করবে। একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। আমি দেশবাসীকে ধৈর্য ধরার জন্য, এবং আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সমস্ত শক্তি, দেশের যারা, দেশকে যারা ভালোবাসেন, পতাকা মানচিত্রকে ভালোবাসেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার সাথে দলের প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে দ্বিমত থাকতে পারে আমার, এটা কোনো বিষয় না, কিন্তু দেশের প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে, পতাকার প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে আমরা ইউনাইটেডলি এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশ এই জালিমদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এরা দুজকে পরিণত করেছে। আমাদের মা বোনরা ঘর থেকে বেরোতে পারেন না, সন্ধ্যার পরে বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না।
খুবই একদম খুবই খুবই যন্ত্রণাদায়ক অবস্থা স্যার।
এরা এরা কিন্তু
আর একটা প্রসঙ্গে একটু আসতে চাই, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, মানে আওয়ামী লীগের আতঙ্কে, আওয়ামী লীগের যন্ত্রণায় এই ইউনূস সরকারের যেই লোকজনই বিদেশে যাচ্ছে, আন্তর্জাতিক জায়গায় যেই দেশেই যাচ্ছে, তারা শান্তি মতো সামনের দরজা দিয়ে ঢুকতে পারছে না, বেরোতে পারছে না স্যার। তাদের উপরে ডিম ছুঁড়ে মারা হচ্ছে এবং আরো নানাবিধ বিষয়, মানে তারা আসলে যেন আওয়ামী লীগ যেন আসলে তাদের জন্য সন্ত্রাস স্যার। তো আমি জানি আমার কাছে তো
আমি একটা কথা বলি দীপান্বিতা, এই আগে যে কথাটা বলছি আমি এই কথাটাই আমি আপনার কাছে আসতে চাই। শুধু আওয়ামী লীগ না, কিন্তু এখন সমস্ত বাঙালি দেশপ্রেমিক শক্তি যারা, দেশকে যারা ভালোবাসে, তারাই কিন্তু এখন এগিয়ে এসেছে, তারাই কিন্তু ডিম ছুটছে, তারাই কিন্তু জুতা মারছে। কারণ তারা জানে যে ইউনূস একটা হিপোক্রেট। ইউনূস তার দেশ, তার মাতৃভূমি বিক্রি করে ফেলছে, তার সেন্ট মার্টিন নাই, তার করিডোর দিয়ে দিচ্ছে, তাকে আপনার বন্দর দিয়ে দিচ্ছে 3 বছরের জন্য। এটা কি দেশের মানুষ মানবে?
স্যার ইতালি স্যার জি স্যার।
কারণ 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন শ্রম দিয়ে, 30 লক্ষ মানুষ জীবন দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছে। তারা কি চেয়ে দিবে? মুক্তিযোদ্ধার প্রজন্ম প্রজন্ম আছে না, তারা দেশের বাইরে আছে না, অনেক মুক্তিযোদ্ধার আছে না, তারা লাঠি বর দিয়ে দিয়ে আসছেন। বয়স্ক মুরব্বীদেরকে দেখছেন না?
একদম একদম স্যার।
এরা দেশ এরা শুধু এটা আওয়ামী লীগকে খালি, এরা দেশপ্রেমিক শক্তি, এরা বাঙালি, বাংলাদেশের মানুষ, এরা খালি আওয়ামী লীগ করে না কিন্তু।
আমরা
হ্যাঁ, আওয়ামী লীগ তো অবশ্যই এদেশের প্রত্যেকটি কান্তি লগ্নে, এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে, এদেশের মানুষের প্রত্যেকটি এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ের জন্য তো আওয়ামী লীগের জন্ম হয়েছিল।
স্যার গতকালকে থেকে, হ্যাঁ স্যার এটা আমরা জানি স্যার, আমরা গতকালকে থেকে সোশ্যাল
আপনার দেখেন ইতালিতে, আপনার লন্ডনে, আমেরিকা, তারপরে প্যারিস, ইতালিতে দেখেছেন সব জায়গায় কিন্তু মানুষ কিন্তু জেগে উঠেছে।
কালকে স্যার ইতালিতে আমরা দেখছি একদম ভিডিও ভাইরাল হচ্ছে, সেখানে প্রতিবাদ গড়ে উঠেছে, ইউনূস সেখানে বোধহয় আবারও পিছনের দরজা দিয়ে ঢুকছে বেরোচ্ছে এরকম। তো ইতালিতে ইউনূসের এই সফরটা সম্পর্কে একটু।
পিছনের দরজা না দীপান্বিতা, শুধু পিছনের দরজা না, কোন দরজা দেখেন, আমাদের দেশের একজন চিফ এক্সিকিউটিভ জোর করে যদিও ক্ষমতা দখল করেছে, তাকে সেখানে কেউ রিসিভ করতেও আসে নাই।
জি
এত নির্লজ্জ, আমাদের দেশকে ধ্বংস করে ফেলছে। সেখানের প্রধানমন্ত্রী তাকে রিজেক্ট করেছে, ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী বলেছে আমি দেখা করবো না।
জি জি জি।
এরকম এখন কোন দরজা দিয়ে যাচ্ছে কেউ খুঁজে পায় না। প্রোটেকশন নিয়ে
ও আচ্ছা, তার মানে ও আচ্ছা, মানে এখন পিছনের দরজাও না, মানে কোন দরজা দিয়ে যে ঢুকে বেরোচ্ছে।
নো নো নো, পিছনের দরজা না, পিছন এবং সামন লোকজন দাঁড়ায় ছিল, কিন্তু আমার ধারণা কি কোন দিকে গেছে এটা কেউ বলতে পারে না। খুঁজেই লোকজন পাইতেছেন, তার সাথে কেউ তো শপিং করতে আসে না এখন মানুষের বয়ে। জনগণ যেখানে যাবে, এটা ডাস্টবিন শফিককে মানুষ খুঁজতেছে। কিন্তু আমাকে ফোন করে ইতালি থেকে লোকজন বলতেছে ডাস্টবিন শফিক কি আসে নাই এবার? ডাস্টবিন শফিক নাকি বাংলাদেশের সাংবাদিকতা করবে, সে এখন ইন্টারভিউ দিয়ে সাংবাদিকতা করবে।
জি স্যার। জি স্যার।
তুই সাংবাদিকতা, তুই তো করতেই পারতে পারবে না লোকজনের দিয়ে, লোকজন তো তার পিটাবে।
জি স্যার। তার ইতালির এই আয়োজনটিতে স্যার মানে এর পিছনের আসলে সকলের ভিতরের মানে অভ্যন্তরীণ যে জাগরণের কারণটা ছিল সেটা আপনার কাছ থেকে আমরা শুনবো স্যার, কারণ আমি জানি যে
বিষয়টা হলো আমি বলি যে এখানে সমস্ত দেশপ্রেমিক শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, প্রবাসী বাঙালিরা, প্রবাসীরা তাদের জানমালের নিরাপত্তা নেই দেশে গেলে।
জি স্যার।
প্রবাসীদের ডাস্টবিন শফিক কি বলেছে যে প্রবাসীদের এনআরবিদের টাকায় নাকি দেশ চলে না, এদেশের 75% টাকা এনআরবিরা ইয়ে করে রেমিটেন্স দেয়।
জি স্যার।
সে বলে না, সে তো তার মতো মানে দুই পয়সার একজন সাংবাদিক। আমি সমস্ত সাংবাদিক সমাজকে বলতেছি না, ওর নামই তো কোনোদিন আমরা শুনলাম না।
জি স্যার, আমি বুঝতে পেরেছি।
বাংলাদেশের যে সাংবাদিক, সুনামধন্য সাংবাদিক যাদের নাম শুনি, ডাস্টবিন শফিকের নামই তো আমরা কোনোদিন শুনি নাই।